নমস্কার, আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। আমি আপনাদের বন্ধু Daliya Mukherjee, Reiki grandmaster, others spiritual সাবজেক্টের গ্র্যান্ডমাস্টার অ্যান্ড মাস্টার টিচার। আজকে আমি আপনাদের রাহুর নম্বর বলবো। রাহুর একটি শক্তিশালী নম্বর, যে নম্বরটি আপনারা লিখে নিজের কাছে রাখলে রাহুর দোষ থেকে আপনারা নিজেকে অনেক প্রোটেক্ট করতে পারবেন। তার আগে জেনে নেব কিছু প্রয়োজনীয় টিপস, যেগুলি রাহুর দোষ খণ্ডন করার জন্য অতি অবশ্যই প্রয়োজন। এই টিপসগুলো না মেনে রাহুর নম্বর শুধু ইউজ করলে কিন্তু তেমন কোনো ফল হবে না। আগে এই ক্রিয়াগুলোকে আমাকে পালন করতে হবে। ক্রিয়া ঠিক নয়, এগুলো আমাদের চাল চলন দৈনন্দিন জীবনের মধ্যে পড়ছে। এই জিনিসগুলো যখন আমরা একটা ব্যালেন্সে নিয়ে আসবো, অটোমেটিক্যালি রাহু অনেকটা ব্যালেন্সে চলে আসবে। রাহুর দৃষ্টি, শনির দৃষ্টি, কেতুর দৃষ্টি এ তো সবার ওপরেই পড়ছে। তারই মধ্যে যে বেশি পরিমাণে ওই গ্রহের এফেক্টে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার জন্য এগুলি বেশি করে মানা প্রয়োজন। আর যারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন না, তারাও কিন্তু এগুলো মেনে চলবেন। এগুলি মেনে চললে আপনারা অনেকটা ব্যালেন্সে থাকতে পারবেন, কোনো গ্রহই আপনাদের আর কোনো ক্ষতি করতে পারবে না। অ্যাকচুয়ালি গ্রহগুলো তো কোনো ক্ষতি করে না, আমাদের নিজেদের যে অ্যাক্টিভিটিস, সেই অ্যাক্টিভিটিসের সঙ্গে আমরা ইউনিভার্সের তালের সঙ্গে মেলাতে পারি না, যার জন্য ডিসব্যালেন্স হয়ে যায়। সেগুলোই কিছু কিছু মানে পকেটের মতন বিভিন্ন গ্রহের এফেক্টের মধ্যে পড়ে যায়। কাজেই আমরা যদি এগুলো নাও জানি, তাহলেও আমরা যদি শুধু নিজেদের ঠিক করি, তাহলেও সব গ্রহ থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। আজকে যে নম্বরটি বলবো, এই নম্বরটি লেখার জন্য আপনার লাগছে একটি সাদা কাগজের টুকরো, একদম সাদা, পরিষ্কার আর নতুন হতে হবে। কোনো দাগ কাটা বা পুরনো এরম বা মোড়ানো এরকম হবে না, একদম পরিষ্কার নতুন থেকে একটি কাগজ নেবেন। আর আপনাদের লাগবে কেশর। কেশরটা আগে থেকে ভিজিয়ে রেখে দেবেন, যে কেশরটা দিয়ে আপনাকে লিখতে হবে নম্বরটা। আর যারা কেশর পাচ্ছেন না, তারা হলুদ নেবেন, হলুদ গুলে রাখবেন। আর আপনারা একটা কাঠি দিয়ে লিখবেন, যে কাঠিটা হচ্ছে দেশলাইয়ের বারুদের দিকটা দিয়ে লিখবেন না। যদি দেশলাই কাঠি দিয়ে লেখেন তাহলে বারুদটা ভেঙে ফেলে দিন। এবার যেদিকটা পরিষ্কার আছে সেই জায়গাটা দিয়ে লিখবেন। বারুদ হচ্ছে রাহুর অ্যান্টি। আর যদি আপনারা তুলসী কাঠ দিয়ে লিখতে পারেন তাহলেও সেটা খুব ভালো। ছোট্ট একটু কাঠি নিয়ে নেবেন, ওই কাঠিটা চুবিয়ে চুবিয়ে কেশরের মধ্যে চুবিয়ে লিখবেন। আর যদি না লিখতে পারেন তাহলে আপনারা এই আঙুল দিয়ে লিখবেন, অনামিকা আঙুল দিয়ে লিখবেন।
কি লিখবেন? ফোর ফোর ফোর, তিনটে ফোর। এরপরে আমি আপনাদের বলবো রাহুর মন্ত্র। কোন মন্ত্র জপ করলে আপনারা রাহুর দোষ থেকে মুক্ত হতে পারবেন। তার আগে আরও কিছু টিপস দিয়ে নিই, যেগুলো হচ্ছে আপনারা ছেঁড়া জামা কাপড় পরতে পারবেন না। ছেঁড়া জামা কাপড় পরলে রাহু ভীষণ অসন্তুষ্ট হয়। আর সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন তো থাকতেই হবে, ওটা একেবারে কমন জিনিস, ওটা ছাড়া চলবেই না। পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। নিরামিষ খাবার খেতে পারলে খুব ভালো হবে, না খেতে পারলে কোনো অসুবিধে নেই। জামা কাপড়, বিছানাপত্র, ঘর দোর সমস্ত কিছু নিট অ্যান্ড ক্লিন যেন থাকে। বাড়িতে যেন বেশি পোকামাকড় না আসে। পোকামাকড় আসলে কী হবে, ওই পোকাগুলি মরে যায়, মরে গিয়ে ওর যে মৃতদেহ সেগুলো দিনের পর দিন এখানে ওখানে কোনায় থাকে, খাটের পাশে পাশেও থাকে। এই যে মৃতদেহগুলো থেকে অনেক নেগেটিভ এনার্জি কিন্তু আমাদের ঘরে ভর্তি হয়ে যায়। এগুলো কিন্তু ভাবার বিষয়। এগুলো সমস্ত পরিষ্কার করতে হবে প্রত্যেক দিন। পোকা তো আসবেই, তাকে তো আটকানো যায় না। তাই বলে আবার পোকা যেন না আসে তার জন্য অনেকে অনেক রকম প্রিকশন নেয়। কেউ কেউ আঠা আঠা কাগজ দিয়ে দেয়, যেই আঠা কাগজে অনেক পোকা আটকে যায়, সেগুলি খুব অপরাধ। এই ধরনের অপরাধ করলে রাহু কিন্তু ছাড়বে না। আপনি এমন কিছু করুন যাতে নাই আসে। আমি যদি আগে থেকে ঘরদোর পরিষ্কার রাখি বা কোনো সেন্টেড ধূপ টুপ জ্বালি, তাহলে পোকাটা আমার বাড়িতে ঢুকতেই পারছে না। ঢুকতে যখন পারছে না তখন তার মৃত্যুর জন্য আমি দায়ী নই। কিন্তু যারা ইচ্ছাকৃত ওই সমস্ত, অনেকে দেখেছি আমি ফুলের বাগান টাগান করে, ওই আঠা কাগজ দিয়ে প্রচুর পোকা মেরে দেয়, রাহু কিন্তু এদেরকে ছাড়বে না। এই ধরনের জিনিস করতে পারবেন না। আপনারা নিজের কথাবার্তার মধ্যে একটা ব্যালেন্স রাখুন। কারুর সঙ্গেই কিন্তু তর্ক বিতর্কে জড়ানো যাবে না এই রাহুর দশা চলাকালীন। রাহুর দশা যখন চলছে না তখনও এটা করবেন না, তাহলে রাহুর দোষ হয়ে যাবে। আর রাহুর দোষের মধ্যে যদি এটা করেন তাহলে সেটা গুরুতর অসুবিধার মধ্যে পড়ে যাবেন। সব সময়ই ঝামেলা আসতেই থাকবে। কাজেই আপনাকে সব সময় সাবধান থাকতে হবে, কোনো কিছু থেকে যেন ঝামেলা না আসতে পারে। যে কোনো জিনিস খাবার আগে সারাদিনে একবার করলেও হবে, আর যদি বারবার করেন তাহলেও কোনো অসুবিধে নেই। যখন আপনি খাচ্ছেন, প্রথম খাওয়াটা চেষ্টা করবেন ওই খাবার থেকে তিনবার আপনি খাবার নিয়ে নেবেন। যদি আপনি মুড়ি খাচ্ছেন তো তিনবার এরকম ভাগ ভাগ করে একটু একটু করে মুড়ি একটা জায়গায় রাখবেন, রেখে আগে পাখিদের খাইয়ে আসুন। ছাতে ছড়িয়ে দিন বা এমন জায়গায় ছড়িয়ে দিন যেখানে পাখিগুলি আসে, সেখানে আগে দিয়ে আসুন, তারপরে আপনি খান। বা রুটি খাচ্ছেন তাহলে আপনি রুটির তিনটে টুকরো ছিঁড়ে নিন, ছোটো ছোটো তিনটে টুকরো ছিঁড়ে নিন, তারপরে ওই টুকরোগুলো আবার টুকরো টুকরো করে পাখিদের দিয়ে আসুন। এই কাজটি প্রত্যেক দিন আগে করবেন, তাহলে আপনি রাহুর দোষ থেকে অনেকটা মুক্ত হতে পারবেন। সারা দিনে অন্তত একবার আপনি রান্নাঘরে দাঁড়িয়ে একটু জল বিস্কুট খেয়ে নিন বা বাতাসা খেয়ে নিন, এইটি আপনার জন্য অনেক হেল্প করবে। যারা রাহুর দশায় ভুগছেন তারা কোনো অবস্থাতেই নীল জিনিস এবং কালো জিনিস বা নেভি ব্লু জিনিস এগুলো একদম পরবেন না। ছেঁড়া জামা কাপড় একদম পরবেন না, একদম বাদ দিয়ে দিন, যদি পারেন বাদ দিয়ে দিন, আর নাইলে আপনারা সেলাই টেলাই করে ভালোভাবে পরুন। কোঁচকানো জামা কাপড় পরা যাবে না, নোংরা জামা কাপড় পরা যাবে না, অখাদ্য কুখাদ্য এগুলো কিন্তু নেশা করা যাবে না। এতে রাহুর দোষ একদম তো ছাড়বেই না, আরও উল্টে ভয়ঙ্কর রূপ ধারণ করবে। এই নিয়মগুলো সব মেনে চললে ধীরে ধীরে রাহুর দোষ থেকে আপনি মুক্তি পাবেন। এর আগে আমি বহু রাহুর ওপর ভিডিও দিয়েছি, ডেসক্রিপশান বক্সে গিয়ে আপনারা ওই রাহুর ওপর ভিডিওর লিঙ্কগুলো পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা দেখবেন। ওগুলি খুব মূল্যবান ভিডিও, ওগুলো দেখেও আপনারা যদি ক্রিয়াগুলো করেন তাহলেও আপনারা রাহুর দোষ থেকে মুক্তি পাবেন। এবার বলছি রাহুর জন্য আপনারা কোন মন্ত্রটি ব্যবহার করবেন। রাহুর জন্য আপনারা অন্তত সকালবেলা একবার বলবেন ওম রাম রাহবে নমঃ। হাতটা এমনি করে ঘষবেন, ওম রাম রাহবে নমঃ, ওম রাম রাহবে নমঃ, ওম রাম রাহবে নমঃ। আর সন্ধেবেলা বলবেন ওম কেম কেতবে নমঃ, ওম কেম কেতবে নমঃ, ওম কেম কেতবে নমঃ। যেহেতু রাহু এবং কেতু একে অপরের পরিপূরক, সেই জন্য কোনোটাকে বাদ দিলে হবে না। দুটোকেই যদি আমরা এইভাবে সন্তুষ্ট করতে পারি তাহলে একটি ব্যালেন্স এসে যাবে। আপনারা সকালবেলা যেমন বলছেন ওম রাম রাহবে নমঃ, তেমনি আপনারা রাত্রিবেলাও বলবেন, রাত্রিবেলা বা মিনস সন্ধেবেলা ওম কেম কেতবে নমঃ। এটিও আপনারা একশো আটবার জপ করতে পারেন। যদি একশো আটবার অসুবিধে থাকে তাহলে অন্তত পাঁচবার করবেন। পাঁচবার ওম রাম রাহবে নমঃ সকালে, আবার সন্ধেবেলা পাঁচবার ওম কেম কেতবে নমঃ, এই দুটো করবেন। আর যেগুলো বললাম ওগুলো পুরো মেনে চলুন, খুব ভালো থাকবেন। রাহুর দশা আপনাকে কোনো খারাপ কিছু করতে পারবে না, বরঞ্চ আপনাকে উন্নতির পথে সাহায্য করবে। আপনি অভূতপূর্ব উন্নতি করতে পারবেন। আর যে সংখ্যাটির কথা বললাম, এই সংখ্যাটি আপনারা কাগজে লিখে আপনাদের পয়সার বাক্সে রাখতে পারেন, আপনারা নিজেদের কাছে রাখতে পারেন, আপনারা কোনো মাদুলির ভেতর ভরে নিজে ধারণ করতে পারেন, পার্সে রাখতে পারেন, ঘরের চার কোনায় টানিয়ে দিতে পারেন, যা খুশি করতে পারেন, যেখানে খুশি লাগাতে পারেন, আর চ্যান্ট করতে পারেন। যত বেশি চ্যান্ট করবেন তত রাহু কিন্তু আপনার ফেভারে আসবে, আপনার রাহুর দ্বারা কোনো ক্ষতি হবেই না। আর রাহু প্রিভেন্ট করার আরেকটি খুব ইন্টারেস্টিং বিষয় হচ্ছে হনুমান চালিসা পাঠ করা বা হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির কাছে প্রার্থনা জানানো, তাহলেও কিন্তু রাহু কেতুর দোষ প্রিভেন্ট করা যায়। এটিও খুব শক্তিশালী একটি উপায়। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের জন্য বলছি, আমি daliya mukherjee, reiki grandmaster. আপনারা যদি Usui reiki, holy fire reiki, angel reiki, crystal reiki, Lama Fera magnified healing ইত্যাদি ইত্যাদি বিষয়গুলি শিখতে চান তাহলে অবশ্যই daliya reiki ইনস্টিটিউটে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে খুব কম খরচে শিক্ষাদান করা হয় আর খুব ভালোভাবে বোঝানো হয়, আর যখনই অসুবিধায় পড়বেন তখনই সাহায্য করা হয়। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশনগুলো আপনার কাছে পৌঁছে যাচ্ছে।
বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।